অ্যাকাউন্ট খুলতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি। সর্বপ্রথম অ্যাকাউন্ট খোলার জন্য আপনাদের একটা নাম্বার দিতে হবে, আপনাদের নাম্বার। আমি একটা নাম্বার দিয়ে নিচ্ছি, দাঁড়ান। এরকম একটা নাম্বার দিয়ে দিবেন, জিরো ওয়ান এইট একটা নাম্বার দিয়ে নিচ্ছি। এবার একটা পাসওয়ার্ড দিয়ে নিব। একটু মানে স্ট্রং পাসওয়ার্ড দেওয়ার চেষ্টা করবেন। আমি একটা দিয়ে নিচ্ছি, D R W one two three password. এখন পাসওয়ার্ডের ভিতরে আমি দুইটা আবার সংখ্যা বসিয়ে নিব, মানে পাসওয়ার্ডটা যেন একটু স্ট্রং হয় বাস। তারপর এই কোডটা যেভাবে আছে এইভাবেই থাকবে, এই কোডটায় কোনো লাড়া দিবেন না। আমি লিঙ্ক আমার কমেন্ট বক্স বা ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। তারপর এটা ক্লিক করবেন, তারপর রেজিস্ট্রেশন মানে ক্লিক করলেই অ্যাকাউন্ট হয়ে যাবে। আমার যখন অ্যাকাউন্ট করা আছে তো আমি অ্যাকাউন্ট লগ ইন করে নিচ্ছি, আমি অ্যাকাউন্ট লগ ইন করে নিচ্ছি। তারপর এখন আপনি চাইলে এখান থেকে এখানে একশো টাকা থেকে পঁচিশ হাজার টাকা পর্যন্ত ডিপোজিট করতে পারবেন। আবার আপনি চাইলে এখানে একশো টাকা থেকে একদম পঁচিশ হাজার পর্যন্ত উইথড্র করতে পারবেন, যেটা আপনি বিকাশ নগদ বা বিকাশ নগদ ইউএসডিটির মাধ্যমে করতে পারবেন। তারপর আমাদের সিগন্যাল গ্রুপ আছে একটা, সেটার লিঙ্ক এই ভিডিওটা ডিসক্রিপশন বক্স বা কমেন্ট বক্সে দিয়ে রাখবো, ওখানে জয়েন দিবেন। ওখানে জয়েন দিলেই ইনশাল্লাহ ভালো সিগন্যাল পাবেন, আর মাসে মাসে ভালো বোনাস উইন তো থাকছেই। ভিডিওটা এই পর্যন্ত, ভিডিওটা কেমন হয়েছে বলবেন। আর এখন আপনারা আপনাদের মতো এসে উইনগো তিরিশ সেকেন্ড বা এক মিনিট এসে মার্কেট অ্যানালাইসিস করে ট্রেড নেবেন। এতে মার্কেট অ্যানালাইসিস করা খুবই সহজ। ডিপোজিট করে নেবেন, ভালো আট আট স্টেপ নিয়ে খেলবেন, ইনশাল্লাহ কোনো লস হবে না, শুধু উইন হবে। আট স্টেপ নিয়ে খেললে আপনাদের কোনো লস হবে না। স্টেপ স্টেপ নিয়ে খেলবেন সবাই। এ হচ্ছে আবার আপনারা চাইলে এখান থেকে অনেক রেফার করে আয় করতে পারবেন, এখানে রেফারের প্রোগ্রাম আছে। তারপর আবার বোনাস নিতে পারবেন এখান থেকে। এখান থেকে আছে গিফট আছে, অ্যাক্টিভিটি রেবিট আছে, বেটিং রেবিট আছে, সুপার জ্যাকপট আছে, আবার অ্যাক্টিভিটি বোনাস আছে। এখান থেকে ডিপোজিট আবার বোনাস নিতে পারবেন, প্রচুর পরিমাণ বোনাস আছে এই সাইডে। তারপর আরও আছে ডেইলি চেক ইন আছে, আবার ইউটিউব কন্টেন্ট ক্রিয়েট করে আপনি বোনাস নিতে পারবেন। আবার D K WIN YouTube member streaks bonus lucky দশ দিন, তারপর আবার এডিক্টরে যে দশ গুণ টেনিক্সের উপর উঠালেই বোনাস, অনেক বোনাস আছে প্রচুর। তাই সবাই ডিকেওএন এ ডিকেওএন এ ট্রাই করবেন, ইনশাল্লাহ ভালো উইন পাবেন। ভিডিওটা এই পর্যন্তই, কেমন লাগলো বলবেন। আর অবশ্যই আমাদের লিঙ্ক থেকে অ্যাকাউন্ট খুলবেন আর আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন দিবেন, ইনশাল্লাহ ভালো কিছু পাবেন।
জানি না কি করে।